নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি পর্দা করা ফরজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহর জন্য আমরা সবাই আওয়াজ করে পড়বো আলহামদুলিল্লাহ সবাই পড়ি রব্বানা লাকাল হাম হামদন কোবারকি রব্বি লাকাল হামদু গমায়ম্বি জালালিকা ইমান ইসলাম আমরা প্রশংসা করলাম কার সব সময় প্রশংসা করবো কার খাওয়ার সময় ঘুমানোর সময় নামাজের সময় তফসির মাহফিলে ফিলে সব জায়গায় এক মহান সত্তার প্রশংসা আমরা করি চিল্লায়ে বলতে হবে তিনি কে আল্লাহ এর জন্য সালাতে আমরা সব সময় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল সকল প্রশংসা আল্লাহ তাআলার অল প্রেজেস টু আল্লাহ অল প্রেজেস টু আল্লাহ সকল প্রশংসার মালিক তিনি তার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার প্রশংসা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আজকের মাহফিলটাকে আল্লাহ তুমি কবুল করো আমাদের নাজাতের ওসিলা বানাও আছে না মারামারি করবেন না মারামারি ভালো না প্রজেক্টরে মহিলারা বক্তাকে দেখে কথা শুনতে পারবে কিনা প্রশ্ন করেছিল আমাকে খুলনায় শুনছেন না আপনারা এটা নিয়ে প্রাচ্য পাশ্চাত্য ইলা ইস্ট ওয়েস্ট কোনো কোনোলাফ নাই যে দেখা যাবে যাবে আপনার স্ত্রীকে নিয়ে যখন ডাক্তারের কাছে যান গাড়িতে যখন বসে থাকেন উনি ড্রাইভাররা দেখে না আকল খাটান আকল দলিল পরে দলিল পরে আগে একটু আকল খাটাই রাস্তা দিয়ে যে আমি যাচ্ছি আমি বোরকা পরা ঠিকই কিন্তু এই যে ড্রাইভার তারা দেখা লাগতেছে না ডাক্তারের কাছে গেছে ডাক্তারের দেখা লাগে না রাস্তা দিয়ে চলতে ফিরতে যতই পর্দা করি পুরুষদেরকে আমি আমরা দেখি না তো নারীদের তো দেখা লাগে দেখা লাগে এটা না নয় এটা বুঝতে হবে জানতে হবে জানার কোনো শেষ নাই জাননে ওলার উপরও জাননে আছে তো এটা নিয়ে আসলে এখতলাফের কিছু নাই ইস্ট ওয়েস্ট মাশারিকুল ও মাগারিবিহা গোটা বিশ্বের সব ফিক একাডেমি খোঁজ নিয়ে দেখেন এটা জায়েজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আল্লাহ আনহাকে ঈদের দিন হাবাশী সাহাবীদের খেলা দেখিয়েছেন খেলা হাবাশী সাহাবারা মসজিদে নববীর পাশে সহি বুখারীর বর্ণনা তীর ধনুক দিয়ে খেলাধুলা করত তা আম্মা জান আয়েশা দেখতে চাইলেন আল্লাহর হাবিব সা এটা বুঝতে পারলেন জিজ্ঞেস করলেন তস্তাহীন তন্দুরিন বোখারির বর্ণনা তস্তাহীন তন্দুরিন আয়সা তুমি কি দেখতে চাও আম্মাজান বললেন হ্যাঁ আমি দেখতে চাই আল্লাহর হামিসা সাহেব ইসলাম আম্মাজান আয়েশাকে পিছনে দাঁড় করালেন তিনি বর্ণনা করলেন আকামানি ওর আহু আমার পিছনে পিছনে আমাকে তিনি দাঁড় করালেন খদ্দি মা আমার গাল রাসুলের গালের সাথে লেগে গেল আমি প্রাণ ভরে হাবাসি সাহাবাদের খেলা দেখলাম সরাসরি তো সরাসরি যদি পুরুষকে দেখতে পারেন আম্মা যান আয়সার দিয়াহ চালান এটা কি টিভির পর্দায় দেখা যাবে না দেখা যাবে না যাবে দীর্ঘক্ষণ দেখার পরে আম্মা যান আয়সা বললেন হাতটা মালিল আমি ক্লান্ত হয়ে গেলাম অনেকক্ষণ দেখলাম আল্লাহ রসুল ইসলাম বললেন আয়সা পরিপূর্ণ হয়েছে তুমি কি তৃপ্তি সহকারে খেলা উপভোগ করেছো ইথিওপিয়ান সাহাবিদের খেলা আম্মা বললেন হ্যাঁ আমি প্রাণ ভরে দেখেছি আল্লাহ হাবিব সায়সা বললেন ঠিক আছে আয়েশা এখন তুমি চলে যাও সুবহানাল্লাহ বললেন সুবহানাল্লাহ সহিহ বুখারীতে আছে যুদ্ধে যুদ্ধে নারীরা অংশ গ্রহণ করতেন স্ট্রেচারে করে অসুস্থ সাহাবাদেরকে টেনে এনে ওনারা সেবা করতেন সেবা করার সময় চোখে গামছা বেঁধে রাখতেন তাই না ওনারা যখন অসুস্থ আহত সাহাবাদের চিকিৎসা করতেন চোখে গামছা বেঁধে রাখতেন না দেখতেন দেখা যায় প্রয়োজনে দেখা যায় এই মাসালা ক্লিয়ার গোটা বিশ্বের সব আমার এখন এরপর খুলনায় আরেকটা প্রশ্ন করেছিল নারীদের পর্দা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন না তো এটা নিয়েও দেখলাম অনেক বাড়াবাড়ি বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক পর্দা সেক্ষেত্রে ঢেকে রাখবে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আর একটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাত আর এটা হচ্ছে আজিমাত আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দার হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এজন্য এটা আমি সাজেস্ট করেছি তারপরে এরা আমার ধাক্কাইতে ধাক্কাইতে ওই মতের দিকে নিতে যায়। আসে না নাই তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শোনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শুনেন নাই এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমগত নাই এই হইছে সমস্যা ক্লিয়ার কাট কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইরা বলেছি একমত বলেছে ফেস খোলা হাত খোলা আর এক মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি বলেছি এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হয় না না আমি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারায় যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না এই মতের পক্ষে বায়না ডানে ডানে তো আমি এই মত অবলম্বন করি মানে আপনাদের যেই মত আমারও এই মত আমার ধাক্কা মারতেছেন কেন ধাক্কাইতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চায় ঠিক না বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে না আওয়াজ করবেন না মনোযোগ দিয়ে শুনেন এই যে মত এটা আমার মত না এটা অনেক স্কলারদের মত নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখবে এটা আমার মত না আমি অন্যদের মতকে শুধু ন্যারেট করেছি বর্ণনা করেছি মাত্র মেজরিটি স্কলাররা জুমহুরুল ফোকাহা আই রিপিট আমি আবার বলছি মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে যদিও আমার মত এটা না আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন মেজরিটি স্কলাররা রইসুল মুফাসরিন আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ আনহুমা যার ব্যাপারে আল্লাহ ইসলাম দোয়া করেছেন আল্লাহ আল্লাহ তাকে আপনি দিনের জ্ঞান শিক্ষা দেন কোরআনের তাফসির শিক্ষা দেন উনার মত ছিল কোরআনের এই তাফসিরে আয়াতের তাফসির যে ইল্লামা বাহারা মিনহা নারীদের যতটুকু প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহ ক্ষমা করবেন এই জাহার আমিনহার তাফসির উনি করেছেন আব্দুল্লাবনা আব্বাস যে ফেইস আল ওয়াজহু আল কাফান চেহারা এবং হাত খোলা রাখা যাবে আমার তাফসির না আব্দুল আব্বাসের তাফসির আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসির ইমাম আল কুরতুবীর তাফসিরে উনি এই মতে এনেছেন ইমাম ইবনে কাসির এই মত এনেছেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইমাম আবু হানিফারও এই মত সুবহানাল্লাহ পড়বেন না ইমাম আবু হানিফা আলাইহি রাহমা উনারও এই মত যে নারীদের চেহারা এবং হাত এটা আওরাত নয় এটা আওরাত নয় আপনি আলাজার ইউনিভার্সিটির ফিক একাডেমির খোঁজ কবর নেন কিবারু লাজনাতু কিবার ওলামা ওনাদের ফতুয়া বোর্ডের রায় হচ্ছে নারীদের এই ফেস আর হাত নারীরা খোলা রাখতে পারবে মিশরের যে ন্যাশনাল ফতুয়া বোর্ড তাদেরও একই ফতুয়া তো ওনাদেরকে গোমরা বলেন না কেন গোমরা ফতুয়া শুধু মির্জানুর রহমান আসারির জন্য ওনাদেরকে গোমরা বলেন না কেন ইমাম আল আদম আমাদের মাঝহের ইমাম ইমাম আবু হানিফাকে গোমরা বলেন না কেন ফতুয়াকে শুধু আমার জন্য। ইমাম আবু হানিফা কেন এই মত নিয়েছেন ওনারও দলিল আছে আমি জাস্ট মতের উল্লেখ করেছি এটা জায়েজ কেন কারণ একদল স্কলার এটাকে জায়েজ বলেছেন তাদেরও দলিল আছে এই জন্য জায়েজ বাট আমার মত তো এটা আমার মত তো এটা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখুন ইমাম আল আজম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে আমি শতরের ওয়াজ করতেছি না শতম না আওরাত নিয়ে কথা বলতেছি ইমাম আল আদাম বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয় উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস হঠাৎ একবার আল্লাহ রসুল ইসলামের ঘরে আমা জান আয়েশার ঘরে আসমা বিনতে আবি পাখার রাদি আল্লাহ চালা চলে আসেন আল্লাহ রসুল ইসলামের শ্যালিকা পাতলা কাপড় পরে যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায় আল্লাহ রসুল ইসলাম চেহারাটা ঘুরিয়ে নিলেন রেগে গেলেন এবং বললেন আসমা তুমি এখন বড় হয়েছ তুমি এখন বড় হয়েছো ছোট্টটি নেই নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঢেকে রাখতে হয় না ইমাম আল আজাম আবু হানিফা এই হাদিস থেকে দলিল নিয়েছেন আরো দলিল আছে সাহি মুসলিম হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ আনহু ঈদের দিনে আল্লাহ রসুল ঈদের সালাত পড়লেন আজানা কামত ছাড়া সালাদ পরানোর পরে তিনি তাকেও আর ওয়াজ করলেন সাহাবিদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন হঠাৎ নারীদেরকে দেখে নারীরা বললেন আমাদেরকে ওয়াজ করেন আল্লাহ হাবিব ইসলাম নারীদের সামনে ওয়াজ শুরু করে দিলেন হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ উনি বললেন নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রসুল সাহায্য ওয়াজ করতেছিলেন আল্লাহ রসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ হাবিবসা ইসলাম বললেন তা সদ্দাক না নারীরা তোমরা সৎকা করো দান খয়রাত করো কারণ আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান নামের লাকড়ি তোমরাই বেশিরভাগ জাহান নামের লাকড়ি হবে এই কথা শুনে ফাঁকাতহীন এক নারী দাঁড়ালো নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুললো জাবির ইবনে আবদুল্লাহ বলেন নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম সোফা আউল খাদ্দাইন এই নারীর গালের মধ্যে ফুট ফুট কালো দাগ গালের মধ্যে কি কালো দাগ তো চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত কথা বলেন না কেন এই দলিলগুলোর আলোকে ইমাম আলা আজাম আবু হানিফা রখেমাহল্লাহ উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেজ খোলা রাখা যাবে সাহি বুখারের আর একটা হাদিস শুনেন বর্ণনা করে আবদুল্লেব্নে আব্বাসাদে আল্লাহ চালামান ফজের দিন আল্লাহ রাইলা সাল্লাম ওটের উপরে বসা পেছনে চাচাতো ভাই ফদল ইবনে আব্বাস ইয়ামুন্না হারে এক নারী আসলেন সুন্দরী নারী রূপবতী অসাধারণ সুন্দরী নারী এসে বললেন এরা সুলাল্লাহ আমার একটা প্রশ্ন আছে এই নারী এতই সুন্দরী ছিল বারবার নারীর দিকে তাকাতে লাগলেন আল্লাহর হাবিব সাহেব ফদল চেহারাটা ঘোরাও এরকম বলে ফদলের চেহারা ঘুরাই দিলেন ফদল আবার তাকালেন আল্লাহ হাবিব সাহেব বলেন ফদল চেহারাটা ঘোরাও উনি আবার তাকালেন আল্লাহর হাবিব সাহেব বলেন এই ফদল চেহারাটা ঘোরাও দেখেন নারীকে একবার বলতেছেন এই মেয়ে তুমি সুন্দরী নারী দেখো না ছেলেরা তোমার দিকে তাকায় আছে চেহারাটা ঢাকো বলছেন একবার কথা বলেন না কেন বলেন নাই বরং ফদল ইবনে আব্বাসকে চেহারা ঘুরাতে বলেছেন তার মানে সব সব দায় দায়িত্ব নারীদের উপর বর্তায় না পুরুষদেরকে নিজের দায়িত্ব নিতে শিখতে বলেছেন বিশ্বনবী সাল আলী হাসাল্লাম আমাদেরও দায়িত্ব আছে না নাই তো এই হাদিসগুলোর আলোকে ইমাম আল আজম উনি মত পোষণ করেছেন যে ফেস খোলা রাখা যাবে আমার মত না তার মানে এটাও একটা মত আছে ওনাদেরও দলিল আছে আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখতে হবে বাকি সব ঢেকে রাখতে হবে তারপরেও ওনারা আমাকে এই মতের দিকে নিতে চাচ্ছে আমি তো আসলে দুইটা মত শুধু প্রকাশ করেছি এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় নারীদেরকে অনেক জায়গায় যেতে হয় চিকিৎসার জন্য বেরোতে হয় শিক্ষকতা করতে হয় আপনি শুধু আপনার মাদ্রাসার গণ্ডির ভেতরটারই গোটা দুনিয়া ভাববেন না প্যান্টাগনে আমাদের মুসলিম নারীরা চাকরি করে আমেরিকার মিলিটারি ফোর্সে আমার মুসলিম বোনেরা চাকরি করে ইংল্যান্ডে এখানে তো অনেক ইংল্যান্ডের ভাইয়েরা আছে ওনারা জানবেন ইংল্যান্ডের পুলিশ সেকশনে আমার মুসলিম বোনেরা চাকরি করে নানা কারণে ওনাদের পক্ষে ফেজ ঢেকে রাখা সম্ভব হয় না ফলে ওনারা এই মতের আলোকে রুকসাতের উপর আমল করার সুযোগ পায় ঠিক কিনা তার মানে এটাও একটা মত আছে এটাও একটা মত আছে ওনারা রুকসতের উপর আমল করে বাট আমার মত হচ্ছে না আজি মতটা উত্তম এটা শ্রেষ্ঠ পর্দা কারণ চেহারায় যদি দেখে ফেলে সবই দেখে ফেলে তো আমার মত এইটা তারপরও আমাকে এই মতের প্রবক্তা বানাতে চায় এরকম আসানা নাই বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি কখনো ভালো ফল বয়ে নিয়ে আসেন আওয়াজ করে বলতে হবে ঠিক না আল্লাহ আমাদের সবাইকে মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করো কারোর ব্যাপারে সমালোচনা করলেও যেন আমরা ইনসাফের সাথে সমালোচনা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দা আমাদেরকে সবসময় হকের পক্ষে থাকার তৌফিক দান করো আরও আওয়াজ করে পড়বো আমিন